Good morning friend, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের ভালো নেই, আমরা সত্যিকারের খুবই কষ্টের মধ্যে আছি এখন। বাবা গতকাল মানে রবিবার 2টা 45-এ বাবা মারা গেছেন। তো অনেক চেষ্টা করেও শেষ রক্ষা করতে পারলাম না। তো বাবাকে আর শেষ রক্ষা করতে পারলাম না, তার কারণ অনেক চেষ্টা করেছি, অনেক অনেক চেষ্টা করেছিলাম। তো ভেবেছিলাম যে হয়তো বাবা সুস্থ হয়ে যাবে, কিন্তু বাবা সুস্থ হতে পারলো না। হঠাৎ পেটের মধ্যে একটা যন্ত্রণা আসে, সেই যন্ত্রণা চোটেই কিন্তু বাবা খুবই কষ্ট পেয়েছিলেন। তো প্রথমে বাবা যেখানে ট্রিটমেন্ট হতেন বাবাকে সেখানে নিয়ে গিয়েছিলাম। তো ওখানে সেদিনকে বন্ধ ছিল, মানে সেদিন ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের জন্য সেদিনকে বন্ধ ছিল, তার জন্য বাবাকে আমি ভর্তি করতে পারিনি বা বাবাকে চিকিৎসা করাতে পারিনি। তো একটা নিয়ে এসে অন্য ডক্টর দেখালাম, উনিও ভালো ছিলেন। সেরকমভাবে কোনো ভিডিও করার মতো মানসিকতা ছিল না, যার জন্য আমি কোনো ভিডিও করিনি। তো একজন ডক্টরকে দেখানো হয়েছিল, উনি বললেন যে হসপিটালে ভর্তি করে দাও, আর 5% আছে, মাত্র 5% আছে, ভর্তি করে দাও, আর হয়তো উনি সুস্থ হবেন না, আমি যেটা দেখলাম। তো আবার তোমাদের দাদাভাই বললো যে না, আমি যেটা করব অন্তত একটু যতক্ষণ থাকে যেন বাবা একটু ভালো ট্রিটমেন্টটা পায়। হসপিটালে দিলে জানি না কতটা ট্রিটমেন্ট পাবে, কেন কি কখন ডক্টর আসবে কখন কি আসবে, হসপিটালে অত দায়িত্ব দিয়ে নাও দেখতে পারে। তার জন্য তোমাদের দাদাভাই নার্সিংহোমে ভর্তি করেছে, খড়গপুর ডিভাইন নার্সিংহোম। তো ওখানে ভর্তি করে বাবাকে দুদিন দু রাত রাখা হয়েছিল। তো ট্রিটমেন্ট করানো হয়েছে, কিন্তু ট্রিটমেন্টে কোনো লাভ দিল না আমাদের, কেন বাবা সুস্থ হতে মানে হলো না। ডক্টর বলে দিলেন, দু রাত থাকার পরেই ডক্টর বলে দিলেন বাড়ি নিয়ে যাও। তো আমরা বাড়ি নিয়ে চলে এলাম, বাড়িতে অক্সিজেন স্যালাইন সব কিছু ব্যবস্থা করে বাড়িতে বাবাকে রাখলাম। তো বৃহস্পতিবার ভর্তি করেছিলাম, শুক্রবার রেখে, মানে বৃহস্পতিবার রাত্রি 9:30 10টার দিকে ভর্তি হয়েছিল, শুক্রবার ছিলেন। শনিবার বাবা দুপুর 2টা নাগাদ বাড়িতে নিয়ে চলে আসি। কেন ডক্টর বললেন যে এখানে রেখে কোনো লাভ হবে না, মানে ওখানে পার ডে 12,000 টাকা করে বাবাকে বেড ভাড়া সব কিছু মিলিয়ে পার ডে 12,000 করে দেওয়া হতো। তো ডক্টর বললো যে তোমরা খরচা করতে পারো, কিন্তু কোনো লাভ দিবে না। তবে আমি আরেকটা বলবো, আরেকটা কিছু আছে, সেটা পার ডে মানে প্রত্যেক দিনই 9,000 করে লাগবে, ওটা নামটা ঠিক আমি জানি না। তো তোমাদের দাদাভাই বললো আপনি যখন বলেই দিয়েছেন ডক্টর যে বাবাকে আর সেভাবে রিকভার করতে পারবেন না, তো বেকার আমি আর খরচা করতে চাই না, তো আমি বাড়িতে নিয়ে চলে যেতে চাই। তো বাবাকে বাড়িতে নিয়ে চলে আসে। বাবাকে নিয়ে আসার পর দুদিন ছিলেন, মানে শনিবার নিয়ে আসা হয়েছে, রবিবার ছিলেন, শনিবার দুপুরে আর রবিবার 2টা 45-এ বাবা দেহ রাখেন। তো অনেক কষ্ট পেয়েছিলেন উনি, অনেক চেষ্টা করেছিল তোমাদের দাদাভাই যাতে বাবা যতদিন থাকবেন যেন সুস্থ থাকবেন, কষ্ট যেন না পায়। তো আমাদের যথাসাধ্য আমরা চেষ্টা করেছি, যতটা আমাদের ক্ষমতা কুলোয় ততটাই চেষ্টা করেছিলাম, কিন্তু আর শেষ রক্ষা করতে পারলাম না। বাবা আমাদের সবাইকে ছেড়ে উপরে চলে গেলেন, এই পৃথিবী ছেড়ে চলে গেলেন, যেটা কোনো দিন আর চাইলেও পাবো না, কোনো দিন খুঁজলেও পাবো না। বাবা মা যেমন আমার চলে গেছে, তেমন আমার শ্বশুরমশাই উনিও চলে গেলেন। তো আমরা পুরো একলা হয়ে গেছি, বাড়িতে পুরো ফাঁকা হয়ে গেছি। ভিডিও সেইভাবে বানাতে পারি না, আর বানাতে ইচ্ছাও করছে না, মন ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই পুরো একা মানুষ, একার জন্য কিছুই করতে পারে না, কাউকে ঠিকভাবে খবর দিতে পারে না, আর কেউ ঠিকভাবে সাহায্য করার মতনও কেউ পাশে ছিল না। তো কিছু কিছু মানুষ এসেছিল, যেটা আমি তাদেরকে খবর দেইনি, তাও ওনারা এসেছিলেন। তাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। আর যারা আসতে পারোনি, যারা খবর পাওনি, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর কি বলবো, আর কিছু বলতে পারছি না। যাই হোক, আবার কবে ভিডিও বানাতে পারবো জানি না, কেন কি বাবার আবার ক্রিয়াকর্ম আছে, কাজকর্ম আছে, বেশি বড় ভিডিও বানাবো না এখন, কেন মন মেজাজ ভালো নেই, মনে ঠিক নেই। আর জানি না কি হবে লাস্টে। তো এইটুকুই ভালো লাগছে যে আমি বাবা যেটা খেতে চাইতেন সেটা বাবাকে খাইয়েছি, বাবাকে নিজে হাতে বাবাকে খাইয়ে দিয়েছি, বাবা খুব খুশি হয়েছেন। আমি এখন যেই কাজটাই করি না কেন বাবার, তো আমার আত্মার শান্তি, আমার মনের শান্তি যে বাবা খুবই খুশি হয়েছেন, বাবা সত্যিকারের খুবই খুশি হয়েছেন, বাবা খুবই আনন্দ যে আমরা তার এইভাবে সেবা করেছি। আমরা তাকে মানে খুব যত্ন সহকারে আমরা দুজনেই রেখেছিলাম বাবাকে। শুধু আমরা দুজন নয়, আমার ছেলে মেয়ে সবাই কিন্তু বাবার সঙ্গে থাকতেন, বাবাকে পাশে রেখে বাবার যখনই ডাকছেন বাবাকে, বাবার সঙ্গে সঙ্গে আমরা হাজির হয়ে গেছি। বাড়িতেই সবসময় থাকতাম, কোথাও যেতাম না, যাতে বাবার না কোনো কষ্ট হয়। তো যাই হোক, মনের মধ্যে একটা শান্তি যে বাবাকে কষ্ট দিইনি আমরা।
বাবাকে কষ্ট দিইনি। তো তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো, আমার শ্বশুরমশাই উনি যে দেহ রেখেছেন, উনি স্বর্গবাস করেছেন, উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানেই থাকুক আর ভালো থাকুক। তো বন্ধুরা, জানি না কবে ভিডিও দিতে পারবো, তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, আবার কবে ভিডিও ছাড়বো সেটাও আমি জানি না। তো এইভাবে পাশে থাকো, আমিও তোমাদের পাশে রয়েছি। এইটুকু জানাবার জন্য আমি আজকে তোমাদের পাশে সামনে এলাম। আর ভিডিও সেরকমভাবে ছিল, কিন্তু আমি দেব না, ওই স্মৃতিগুলো মনে রাখতে চাই না আমি। ওই স্মৃতিগুলো দেখলে আমার সেই পুরনো কথা মনে পড়বে, তার জন্য আমার মেয়ে কিছুটা ভিডিও রেখেছিল, তো ওই ভিডিও আমি আর আপলোড করছি না। কেন ওইগুলো করলে তোমাদেরও দেখতে কষ্ট লাগবে, আমারও কষ্ট লাগবে, তার জন্য আমি আর ওই ভিডিও মানে কষ্ট, বাবার যে কতটা কষ্ট হয়েছিল সেই কষ্টের ভিডিও আমি আর আপলোড করতে চাই না। আমি শুধু তোমাদের কাছে একটাই অনুরোধ করতে এসেছি, ওনার আত্মার কামনার জন্য তোমরা সবাই প্রার্থনা করো, তোমরা সবাই ওনাকে ভালোবাসা দাও। আমার তো ওনার প্রতি খুবই শ্রদ্ধা, ভক্তি, আর ভগবানের কাছে প্রার্থনা করব উনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। জানি না কবে ভিডিও ছাড়তে পারবো, ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good bye.